আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, কৃষি প্লাটফর্ম কুড়িগ্রামে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আমি ইদ্রিস হোসাইন। আপনারা যারা নতুন কৃষক রয়েছেন, যারা গ্রীষ্ম কিংবা বর্ষাকালে বেগুন চাষ করবেন বলে ভাবছেন, কি জাত করবেন সেটা নিয়ে আপনারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন, তাদের জন্য আজকের এই ভিডিও। সর্বপ্রথম আপনাকে আগে জাত সিলেকশন করতে হবে। জাতের মধ্যে আপনাদের এলাকায় কোন জাতটার চাহিদা বেশি, লম্বার চাহিদা বেশি না গোলের চাহিদা বেশি, গ্রিন কালারের চাহিদা বেশি না পার্পেল কালারের চাহিদা বেশি, বিভিন্ন এলাকায় বিভিন্নটার চাহিদা থাকে। যদি আপনাদের পার্পেল কালারের লম্বা আইটেমের কোনো চাহিদা থাকে, সেক্ষেত্রে আমাদের কাছে যেটা পাবেন সেটা হলো লালতীর কোম্পানির পার্পল কিং জাতের যে বেগুনটি রয়েছে, সারা বাংলাদেশের মধ্যে ব্যাপক একটি জনপ্রিয় বেগুন এবং এটা খেতেও সুস্বাদু এবং খুবই আকর্ষণীয় কালার এবং ব্যাপক ফলন হয়ে থাকে আলহামদুলিল্লাহ। আর যদি গোল করেন সেক্ষেত্রে গোল আমাদের কাছে মালিক সিড কোম্পানির গ্রিন বল রয়েছে এবং ইউনাইটেড সিড কোম্পানির লুনা রয়েছে, এই দুইটা জাত রয়েছে এবং ওইদিকে মালিক সিড কোম্পানির প্রীতম রয়েছে। এই জাতগুলো যদি আপনারা বর্ষাকালেও করেন কিংবা এই গ্রীষ্মকালে করেন কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এগুলো ফলন অনেক বেশি হয়ে থাকে। আর বিশেষ করে গ্রীষ্মকালে সবচাইতে যেটা সমস্যা সেটা হলো ডগা ছিদ্রকারী পোকা এবং বাহক পোকার উপদ্রব অনেক বেশি হয়ে থাকে। এই জন্য আপনারা ডগা ছিদ্রকারী পোকা এবং বাহক পোকার জন্য অগ্রিম অ্যাডভাইস যদি আপনারা অ্যালার্ট থাকেন, প্রত্যেক সপ্তাহে যদি আপনারা বা 2-3 দিন পর পর সময় অনুপাতে আপনার রোগের উপর নির্ভর করে যদি আপনারা সঠিকভাবে পরিচর্যা করে যদি স্প্রে করতে পারেন, আশা করি আপনারা সফল কৃষক হিসেবে গণ্য হবেন এবং ভালো একটা আপনারা প্রফিট পাবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত দর্শক, এই বেগুনের চারাগুলো, বিভিন্ন জাতের বেগুনের চারাগুলোর যদি আপনাদের প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, অথবা কৃষি প্লাটফর্ম কুড়িগ্রাম ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে যদি আপনারা যোগাযোগ করেন, তাহলে আমাদের শতভাগ শিকড়যুক্ত কোকোপিটে উৎপাদিত সুস্থ সবল চারাগুলো আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা অর্ডার করলে আপনাদের কাঙ্ক্ষিত স্থানে আমরা পৌঁছিয়ে দিব ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।